Kargil যুদ্ধ episode সাতাশ। kargil যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর সাহসী যোদ্ধারা অনেক অনন্য এবং সাহসী পদক্ষেপ নিয়েছিলেন। তাদের মধ্যে একজন লেফটেন্যান্ট প্রবীণ কুমার, যিনি তার অদম্য সাহস এবং যুদ্ধ দক্ষতা দিয়ে পাকিস্তানি সেনাদের কাছ থেকে ব্যাটালিক সেক্টরের point five three one zero মুক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। আপনি kargil-এর এই বিশেষ সিরিজের সাতাশতম পর্বটি দেখছেন। গত ছাব্বিশটি অংশে আমরা kargil-এর শুরু থেকে এখনো পর্যন্ত প্রতিটি ফ্রন্টে ভারতীয় বীর সৈন্যদের গল্প বলেছি। যদি আপনি সেগুলি না দেখে থাকেন তবে ডেসক্রিপশনে লিঙ্কগুলি পাবেন। এগোনো যাক। ঠিক ছিল সতেরোই জুলাইয়ের মধ্যে পাকিস্তানি সৈন্যদের ভারত থেকে চলে যেতে হবে, কিন্তু বাইশে জুলাই পাকিস্তানি অনুপ্রবেশকারীরা kargil-এর পূর্ব দিকের চোরবাত লা সেক্টরে পয়েন্ট ফাইভ থ্রি ওয়ান জিরোর দিকে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে। উনিশশো নিরানব্বই সালের পনেরোই জুলাই সিদ্ধান্ত নেওয়া হয় যে লেফটেন্যান্ট প্রবীণ কুমারের নেতৃত্বে চোদ্দ জন শিখ রেজিমেন্টের একটি দল এটিকে পাকিস্তানের দখল থেকে মুক্ত করার জন্য কাজ করবে। কিন্তু ভারতীয় সেনাবাহিনীর পক্ষে point five three one zero দখল করা খুব সহজ ছিল না। উনিশশো নিরানব্বই সালের বাইশে জুলাই লেফটেন্যান্ট প্রবীণ কুমারকে চোদ্দতম শিখ ব্যাটালিয়নের প্ল্যান্টুন কমান্ডার হিসেবে পাকিস্তানি সৈন্যদের কাছ থেকে point five three one zero মুক্ত করার দায়িত্ব দেওয়া হয়। পয়েন্ট ফাইভ থ্রি ওয়ান জিরোর ভৌগোলিক অবস্থান সরাসরি শত্রু সেনাবাহিনীকে উপকৃতই করেছিল। একদিকে ছিল সোজা ঢাল, যা কয়েক কিলোমিটার ধরে পর্যবেক্ষণ করা যেত, অন্যদিকে ছিল কয়েকশো মিটার গভীর বরফের প্রাচীর। শত্রুরা ভেবেছিল যে বরফ প্রাচীর অতিক্রম করে ভারতীয় সেনাবাহিনীর পক্ষে তাদের কাছে পৌঁছানো প্রায় অসম্ভব। লেফটেন্যান্ট প্রবীণ কুমার তার ব্যাটালিয়নকে তিন ভাগে ভাগ করেন। প্রায় পাঁচ দিনের কঠোর মহড়ার পর লেফটেন্যান্ট প্রবীণ বিশে জুলাই শত্রুদের ধরার জন্য একটি দল পাঠান। রেকি দলের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে তিনটি দিক থেকে আক্রমণের প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছিল। বাইশে জুলাই রাত নটার দিকে তিনটি দল point five three one zero বিজয় পতাকা উত্তোলনের শপথ নেন এবং চোদ্দ জন শিখ রেজিমেন্টের মারাত্মক প্ল্যাটুন বিভিন্ন দিক থেকে শত্রুদের দিকে অগ্রসর হয়। প্রথম দলের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট প্রবীণ নিজেই। দ্বিতীয় এবং তৃতীয় দলের নেতৃত্ব দেন নায়েব রঘবীর সিং এবং নায়েব সুবেদার সতনাম সিং। লেফটেন্যান্ট প্রবীণ বরফের প্রাচীর অতিক্রম করে শত্রুকে আক্রমণ করার দায়িত্ব নেন। অন্যদিকে নায়েব রঘবীর সিং এবং নায়েব সুবেদার সতনাম সিং বিভিন্ন দিক থেকে শত্রুর আস্তানায় পৌঁছতে বলা হয়। লেফটেন্যান্ট প্রবীণ কুমার দুশো পঞ্চাশ মিটার উচ্চতায় একটি দড়ি রেখে সফলভাবে তিনশো মিটার উঁচু বরফের দেওয়ালে আরোহণ করেন। এরপর দলটি একটি দড়ির সাহায্যে শীর্ষে পৌঁছতে সক্ষম হয়। পাঁচ হাজার তিনশো দশ পয়েন্টে ভারতীয় সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি সম্পর্কে শত্রুরা তখনও অবগতই ছিল না। ধীরে ধীরে দ্বিতীয় দলটি তার লক্ষ্যবিন্দুতে পৌঁছয়।
তৃতীয় দলটির উপরে উঠতে ব্যর্থ হওয়ায় এটিকে বেস সাইটে ঘুরিয়ে দেওয়া হয়। শত্রু ঘাঁটিতে পৌঁছে লেফটেন্যান্ট প্রবীণের দল হঠাৎ পাকিস্তানি অনুপ্রবেশকারীদের উপর আক্রমণ করে। এই আক্রমণে লেফটেন্যান্ট প্রবীণ মোট পনেরো জন শত্রু সৈন্যকে হত্যা করে। Lieutenant Praveen Kumar point five three one zero সম্পূর্ণরূপে দখল করার জন্য অনন্য এবং অপ্রচলিত কৌশল প্রদর্শন করেছিলেন। লেফটেন্যান্ট প্রবীণ কুমারকে তার অদম্য সাহস এবং বীরত্বের জন্য বীর চক্র প্রদান করা হয়। পরবর্তী অংশে আমরা আপনাকে বলবো কখন এবং কিভাবে kargil অপারেশন বিজয় সাফল্যের ঘোষণা হয়েছিল।